নমস্কার বন্ধুরা, Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। প্রতিদিন মতন আজকেও হাজির হয়ে গেছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে শনিবার, সকাল সকাল সকালের ঘরে আশেপাশে কাজ সেরে, ঘরের পুজো সেরে এবার আমি যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। তোমাদের দাদাভাই আসছে, আমি আগে বেরিয়ে আসলাম। তোমাদের বলেছিলাম না আমাদের এখানে বেশিরভাগই বাড়ি, আর এদিকটায় পুরো একদম গ্রামের মতন লাগে। দেখো যেতে যেতে কিছুটা রাস্তা তোমাদের সঙ্গে একটু দেখাই। দেখো প্রতিটা বাড়িতেই কিছু না কিছু গাছ লাগানো, কচু গাছ পর্যন্ত লাগানো। দেখো এই বাড়িটা, এই সামনের বাড়িটা ছোট্ট একটা কচু গাছ লাগানো। আর এই বাড়িটা দেখেছো, এখানে জাম গাছ আছে, আম গাছ আছে, দেখো কলা গাছ, পুরো একদম কিরম মানে গ্রাম গ্রাম লাগে না। কলকাতার শহরে এরকম গাছ খুব কমই দেখা যায় নিজেদের বাড়িতে। যাওয়ার সময় একটুখানি তুললাম, খুব ভালো লাগে আমার এই জায়গাটা আসলে, খুব ভালো লাগে। তো এবার আমি ফুলওয়ালা দাদার কাছ থেকে ফুল নেবো। দেখো কি সুন্দর ছাতা কিনেছে।
দাও গো ফুল দাও। বাবা, এই তো এই ছাতাটা ভালো, এই ছাতাটা ভালো হয়েছে। আমাকে দাও ভাই,
দাদা অনেকক্ষণ হয়ে গেছে, তাই আমি কোথায় রাখতে পারি।
দাও, আমি ছাওয়ায় দাঁড়াই।
তারপর ওখান থেকে ফুল নিয়ে এবার হাঁটলাম। সপ্তাহে মোটামুটি এই একটি দিনই আমার একটু হাঁটা পড়ে জানো তো, নাহলে তার উপর থেকে নিচে নামাই হয় না। কোনো দরকারও থাকে না, যে দরকার থাকলে যাবো, সবই তো তোমার দাদাভাই নিয়ে আসে, যার জন্য আর হাঁটাও হয় না। আস্তে আস্তে এই সবজিওয়ালা দাদার কাছ থেকে ফল নেবো। দেখো কি সুন্দর পাকা পটল। এই পটল আমরা ফেলে দিতাম তাই না, কীরকম একটা লাগতো। আর এই পটল এখন বিক্রি হচ্ছে, পাকা পটল। এখানে অনেক সবজি আছে, এমনিই তুলেছিলাম, কিন্তু না এখানে একটা বাড়িতে কীর্তন হচ্ছে সকালবেলায়, নাম সংকীর্তন, ওই জন্য আমি মিউট করে দিলাম। খুব সুন্দর, খুব ভালো লাগে। যখনই যাই এই বাড়িতে শুধু এই গানই হয় সারাদিন, সারাদিন। যখন ওনারা ঘুমোবেন তখন ছাড়া সারা দিন রাতে এই গান হয়। খুব ভালো লাগে, যেন মন্দির মন্দির মনে হয় বাড়িটা, তাই না? এখান থেকে আম নিলাম দুটো, মন্দিরে দেবো, একটা মা কালী আর একটা বড় ঠাকুরকে। গত সপ্তাহে দেবো ভেবেছিলাম, কিন্তু গত সপ্তাহে এই আমালাটা যখন আমি এখানে আসি তখন তোমার দাদাভাই আসে না, আবার তোমার দাদাভাই যখন আসলো তখন উনি নেই। তাই কর্তামশাইকে বললাম এখান থেকে আম নাও, তো এখান থেকে দুটো আম নিলাম। এখান থেকে তোমাদের দাদাভাই বাড়িতে যাবে, বাড়ির থেকে তারপরে আবার পড়াতে যাবে।
তা আমি এগিয়ে আসলাম, কর্তামশাই আস্তে আস্তে এই ওদের ওকে টাকা দিয়ে আসছে, কেননা আমি তো আস্তে আস্তেও আমাকে ধরে ফেললো। ওর যা বড় বড় পা, বাবা! আমি ওই জন্য বললাম তুমি নাও, আমি আসি বলে আমি এগোলাম।
আমি আসছি, তুমি আসো।
চলে এসেছি মন্দিরে, রাস্তা ক্রস করলেই। পুজো দিয়ে বাড়ি এলাম। বাড়ি এসে এই ভোগের বাটাগুলো নামাতে হবে। পুজো পাঠ সেরে খুব তাড়াতাড়ি করে, তোমাদের সঙ্গে ওই জন্য ক্যামেরা অন করতে পারিনি, দু পিস পাবদা মাছ ছিল, একটু রান্না করলাম। কিছু না, একদম কালো জিরে ফোড়ন দিয়ে পাতলা ঝোল। তোমার দাদাভাইকে এক পিস দিলাম, তোমার দাদাভাই খেয়ে গেল, সেই আসবে কোন রাত্রিবেলায়, ওই জন্য একটু পাতলা মাছ কালো জিরে ফোড়ন দিয়ে রান্না করে দিলাম। আমি একটু পরে খাবো, তোমার দাদাভাই বেরোবে, তৈরি হচ্ছে। আমি এই যে চায়ের কাপটা নিয়েছি, চাটা খেয়ে নিই, তারপরে খাবো। আমি আজকে ইচ্ছা আছে মুড়ি, আম মুড়ি খাবো। গরমে দেখো মাথাটা তো এমনিতেই ভিজে যায়, তারপরে ঘামে আরও ভিজে যায়। সব ঘরের ফ্যানের থেকে আমাদের ডাইনিংয়ের ফ্যানটা না সবথেকে বেশি আরাম। কেন বলো তো, ডাইনিংটা পুরো মাঝামাঝিতে তো, আর সব দরজা জানলা খোলা থাকে, এত ভালো লাগে না গো। আর হাওয়াটাও না মিষ্টি, এক একটা ফ্যানের এক এক রকমের হাওয়া। আর এই ঠাকুর ঘরের ছোট্ট টেবিল ফ্যানটা, ছোট্ট হলে কী হবে, ভীষণ মিষ্টি ঠান্ডা হাওয়া। যার জন্য অত ছোট ফ্যান, অত দাম বেশি হলেও আমি ওই ফ্যানটাই এনেছিলাম। কারণ ওই দোকানে আমি অনেক ফ্যানের হাওয়াই মানে চালিয়ে চালিয়ে হাওয়া খেয়েছিলাম, কিন্তু ওই ফ্যানের হাওয়াটা আমার বেশি ঠান্ডা। যার জন্য আমি ডাইনিংয়ে এসে বসি, ডাইনিংয়ে আমি মানে ইয়েও পাই। আর আজকে সকাল সকাল দরজা জানলা সব দিয়ে দিচ্ছি, হয়ে গেছে আমার সব কাজ, শুধু ভাত আর মাছের ঝোল, আর কী হবে সারাদিনেতে খাবো একাই। তোমার দাদাভাই খেলো, আসবে সেই রাত্রিবেলা। এই বেরোচ্ছে তৈরি হয়ে। গরমে ওর খুব কষ্ট হয়, মানে আমরা ঘরে থাকি আর ও তো বেরোয় সকালের থেকে একদম রাত্রির অবধি। গায়ে র্যাশ বেরিয়ে গেছে, তারপরে সারাদিন ফুল প্যান্টটা তো মোটা না, র্যাশ বেরিয়ে গেছে। আমি বললাম রস উদল দাও। যাই হোক, কর্ম করতেই হবে তাই না, কাজ না করলে খাবো কি। ওপরের কাকু মানে নামছে, নেমে উনি বেরোবেন, তার আগে বললেন যেরকম পাম্পটা ছাড়ার কথা 11:15 নাগাদ। সেই নিয়েই কথাবার্তা হচ্ছিলো। জলের স্তর এখন অনেক এতটাই নেমে গেছে না, অনেক দেরি হয় পাম্প হতে।
জলের চাপটাও একটু নিচে ছিল না।
হ্যাঁ, 11টা 15 এর বেশি যাবেন না, তাহলে কিন্তু ওই সেই 3টে চলে যাবে জলের লেয়ার।
না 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 বাবা, ভয় আছে না।
জল সে কথাই তো বলছি যে মাথায় রাখতে হবে সবাই।
আরে ক্ষতি হলে তো সবারই হবে, চিন্তা তো আছে। হ্যাঁ, শাস্তি প্লাস হেনস্থা প্লাস টাকা।
জলের লেয়ার এখন কমে গেছে, একদম নিচে নেমে গেছে।
হ্যাঁ,
এর পরের বছর 2025 আর জল পাবেন না আমাদের এতে আর হবে না।
আর আজকে কি গরম, সাংঘাতিক গরম।
গরম দেখেন না কি হবে।
ওই কোন কোন জায়গায় সেই বরফ গলা শুরু করে দিয়েছে।
হ্যাঁ, সব নিয়েছো তো? এই যে সব নিয়েছো, ঠিক আছে।
আজকে দেখলাম সকাল সকাল সব কাজই হয়ে গেছে। তা আমি এক কাজ করি, আমি কিছু কাঁচা রয়েছে, কাচতেও পারছি না, এখন কেচে নিই। এই সময়টা কী বলো তো, এই সময়টা না আমাদের মানে ট্যাঙ্কির জলটা আগুন থাকে। ওই সময় যদি কোনো কাঁচা যদি যায় না, মানে ওই জলে ভিজিয়ে খুব ভালো পরিষ্কার হয়, আর খুব তাড়াতাড়ি খাটনিটাও কম হয়। তা আমি কি করলাম, আমি কিছু জামা কাপড় কেচে নিলাম। ফুটন্ত জল, পরিষ্কারও হবে, মেয়েরও কিছু জামা কাপড় আছে, কর্তামশাইয়ের এই জিন্সের মোটা প্যান্ট, তারপরে আর টুকিটাকি অনেক কিছুই ছিল। আমি সেদিনকে যে জামাই ষষ্ঠীর দিন যে শাড়িটা পরেছিলাম সেই শাড়িটা ধোয়া হয়নি, সেই শাড়িটাও আমি একটু কেচে দিলাম। এগুলো তো নোংরা হয় না, তোলাই থাকে, ওই জাস্ট একটু শুদ্ধ। কেননা আমি পুজো টুজো করি, এদিক এদিক মন্দির টন্দিরে যাই, কখন কোনটা, ওই জন্য এঁঠো কাটারিটা আমি সবসময় যে দামি শাড়ি যে রোজকার রোজ ধুই তা কিন্তু না, সেটা অত বাড়াবাড়ি ওই সমস্ত ইয়ে কথা বলে লাভ নেই। কিন্তু এই যে এইগুলো, এই সমস্ত এই কটন শাড়ি টাড়িগুলো, এগুলো পুজো পাঠে লাগে, ওই জন্য আমি চেষ্টা করি ওগুলো যেদিনকে একটা সেদিনকেই ধুয়ে ঢুকিয়ে রাখা। তা ধুয়ে এবার আমি শুকিয়ে গেলে ইস্ত্রি যদি করতে হয় যে বুঝলে করবো, নাহলে ভাঁজ করে ঢুকিয়ে রাখবো। তো এগুলো সব হয়ে গেছে কাঁচা, এবার এগুলো সব মেলে দিই। কর্তামশাইয়ের এই যে এইটা পরে মন্দিরে গেছিলো, গরমে না একবার জামা কাপড় পরলে সেই জামা কাপড় যেন আর পরে পরা যায় না, তাই এগুলো সব মেলে দিচ্ছি, কাঁচা হয়ে গেছে। এভাবে কাজ না গুছিয়ে করলে হয় না, সময়ও পাই না এখন, মানে এখন এতটা ব্যস্ত হয়ে গেছি মানে বলার মতো না। ওই জন্য কাজ এখন দেখছি যখন ফাঁকা আছে, আর তোমার দাদাভাই থাকলে তো ঘরে কোনো কাজই হয় না। ও বলবে তুমি কি বসতে পারো না? আমি বসতে পারলে তাহলে এই কাজগুলো হবে কি করে? শুভ সন্ধ্যা বন্ধুরা। পুজো পাঠ সেরে একটুখানি ধুনো দিয়েছি, ধুনোটা এবার একটুখানি বারান্দাতে দিয়ে আসি আর তুলসী তলায় দিয়ে আসি। সন্ধ্যা দিয়ে এসে তারপরে চা খেলাম। মেয়ের ঘরেই আমি এখন আছি, এই দুদিন ধরে না মেয়ের ঘরেই আছি। মেয়ের ঘরে যে বললাম না, মেয়ের ঘরে অনেক সুবিধা হয়, সবসময় এসি না চালালেও হয়, কিছুক্ষণ চালানোর পর যদি বন্ধ থাকে না অনেকক্ষণ ঠান্ডা থাকে। আমাদের ঘরে তো লোকজন বেশি নেই, আমি আর কর্তা, আর এখন তো আমি শুধু আছি। যদি বারবার ঘর বার যদি না করা হয় তাহলে আর অসুবিধা হয় না। অনলাইন থেকে একটা এসছে, এটা রেখে দিলাম, কি এসছে জানি না, পরে কর্তামশাই দেখবে এখন।
সন্ধ্যাবেলায় তো চা খেয়েছি, চা খাওয়ার পর কটা শর্ট করলাম, কোথাও যাইনি গো, ঘরেই ছিলাম। কটা শর্ট করলাম, শর্ট করাও হয় না, আর করেই বা কী করবে, সাবস্ক্রাইবার বাড়েও না কিছু না। চার্জে বসানো ফোন, এই দেখো, দেখেছো ফোন চার্জে বসানো। তা ভাবলাম একটু তোমাদের সামনাসামনি আসি। এখনও কর্তামশাই আসেনি, এখন বাজে হচ্ছে ঘড়িতে 9:45, এখনও আসেনি। আস্তে আস্তে তাও 10:30 বললো, আজকে হয়তো একটু আগে হতে পারে, দেখি। শনিবার একটু সাধারণত দেরিই হয়, দেখি। তার মধ্যে কটা ফোন আসলো, ফোনে কথা বললাম, দেখি। কর্তামশাই আসলে তারপরে ভিডিওটা এন্ড করবো। খিদে পেয়ে গেছে, দুপুরে সেই কখন খেয়েছি না, ফ্রিজ থেকে একটু মিষ্টি বের করে রেখেছি, এই জামাই ষষ্ঠীর মিষ্টি খাওয়া তো হয় না। দেখি। এই দেখো, দাঁড়াও, এই দেখো জামাই ষষ্ঠী মিষ্টি। জামাইবাবুজি দুটো খেয়েছে, মেয়ে তো খায়নি, আমার দেওরও খায়নি, দেওরও তো মিষ্টি মিষ্টি পছন্দ করে না। দইও রয়েছে, দই কালকে খাবো। কিন্তু এত বড় মিষ্টি খাওয়া যায় বলো? দেখো কত বড় মিষ্টি, তবে মিষ্টিটা পুরো ক্ষীরের। আমি অর্ধেক খাই। খেয়ে নি, খেয়ে একটু জল খাই, খেতে তোর বাবা চলে আসবে।
সন্ধ্যাবেলা কি খাওনি খাবার?
মিষ্টি খেয়েছি।
তো মিষ্টিগুলো খেয়ে ঢুকাওনি কেন এই গরমের মধ্যে?
তুমি যদি খাও আবার রাতে নষ্ট হয়ে যেত। এইমাত্র খেলাম আমি, বেশিক্ষণ।
কেন তুমি সন্ধ্যাবেলার দিকে খাওনি কেন?
খিদে পাইনি। কর্তামশাই চলে এসছে, এবার হাত পা ধোবে, ফ্রেশ হবে। ফ্রেশ হওয়ার পর যদি চা খায় তো চা দেবো। তারপরে এখন কটা বাজে বলো তো? 10:25। দাঁড়াও, এই দেখো 10:25। কালকে তো সকাল আবার বেরোবে, তো ওই জন্য ভিডিওটা আর বড় করবো না। আজকের মতন এখানে শেষ করলাম। ভিডিওটা এমনিতেও বড় হয়ে গেছে, ওই জন্য ভিডিওটা আর বাড়াবো না। ওই তো ওকে চা দেবো, যদি চা খাই তো দেবো। সারাদিনে তো অনেক চা খাওয়ার পর আজ সকাল থেকেই চা খায়। শনিবার তো সকালে যায়, রাত্রে আসে, কী করে জানি না। তা খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আজকে তো এখানেই শেষ করছি। Good night.